আসসালামু আলাইকুম। আজকে কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে চমৎকার একটা স্টিম ফিশ কীভাবে তৈরি করবেন সেই টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, এবং রেস্টুরেন্ট থেকে অনেক ভালো হবে, because of tilapia মাছের যে গন্ধটা, সেই গন্ধটাই স্টিম করার পর থাকে না, এই জন্য। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আমি এখানে দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা যে কোনো সামুদ্রিক ফিশ নিতে পারেন। আর মিঠা পানির ভিতরে আমি তেলাপিয়া মাছটাই সাজেস্ট করি, কারণ তেলাপিয়া মাছ কাটা কম থাকে এবং তেলাপিয়া মাছের গন্ধ কম হয়। আর মাছগুলো হালকা একটু র্যাক নিয়ে নেবেন, এতে করে আপনার স্পাইসিটা খুব দ্রুত ভিতরে যাবে। যেহেতু স্টিম ফিশে স্ট্রং কোনো ফ্লেভারযুক্ত মশলা ইউজ করা হয় না, এই জন্য মাছের ফ্লেভার নষ্ট করার জন্য এবং ভিতরে যাতে ফ্লেভার যায় সেই জন্য আপনাকে এই র্যাকগুলো, এই কাঁটাগুলো অবশ্যই ভালোভাবে দিতে হবে। এই দেখেন কাঁটাগুলো কেমন দিয়েছে। ব্যাস, আমি ফ্যাট কাটি নাই, আমি এই যে এখান দিয়ে সবগুলো ফ্যাট থেকে ময়লা বের করে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আচ্ছা,
আমি এখানে একটু আদা নিয়েছি, আদাগুলো স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে থাই আদাটাও ইউজ করতে পারেন, আমি জাস্ট লোকাল আদা নিয়েছি। আর স্পাইসির জন্য কয়টা গ্রিন চিলি নিচ্ছি, আপনারা চাইলে রেড চিলিটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি চিলিগুলো হালকা একটু চপ করে নিয়েছি। আমি এখানে একটু ধনিয়া পাতা নিচ্ছি, ধনিয়া পাতার জাস্ট ফ্লেভারের জন্য। আর আপনারা চাইলে এখানে থাই পাতা, লেবু পাতা এগুলো ইউজ করতে পারেন। আমি ধনিয়া পাতা এবং লেবু পাতা দুইটাই ইউজ করব। আর আমি দুইটা লেবু পাতা নিয়েছি, লেবু পাতাগুলো জাস্ট এভাবে জাস্ট ছিঁড়ে নেব, যাতে করে পরে ইজিলি ফেলে দেওয়া যায়, কারণ লেবু পাতা লং টাইম রাখলে তিতা হয়ে যায়, এই জন্য জাস্ট হালকা একটু ছিঁড়ে নিয়েছি। তেলাপিয়া মাছ দুইটা আমি ম্যারিনেশনটা দেখাচ্ছি, এটা খুবই সিম্পল এবং সহজভাবে আপনি ম্যারিনেশন করতে পারেন। আমি এখানে অল্প একটু লবণ নিয়েছি, লবণটা জাস্ট মাছের উপর দেব। লবণটা মাছের চারোদিকে একটু ভালো করে মাখিয়ে দেব। যদি আমি অথেন্টিক ম্যারিনেশন বলি, ব্যাস আমার ম্যারিনেশন শেষ, আর কোনো কিছু লাগবে না। যেহেতু আমরা অনেক মশলা খেয়ে অভ্যস্ত, এই জন্য আমাদের একটু ফ্লেভারফুল প্রয়োজন হয় প্রত্যেকটা খাবার। তার জন্য আমি কি করব, সাথে অল্প একটু ভিনেগার অ্যাড করব, সিরকা যেটাকে বলি আমরা। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সিরকা দিয়েছি এক টেবিল স্পুনের মতো, আর সাথে দেব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা চাইলে আমি ভিতরেও দিয়ে দিতে পারি, এতে করে স্পাইসিটা আর একটু বেশি হবে। মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। আর সাথে একটু আদা, আদাটা জাস্ট ভিতরে দিয়ে দিই, ফ্লেভারটা ভিতরে যাবে। আর লেবু পাতাটা অবশ্যই ভিতরে দিয়ে দিবেন, এতে করে ফ্লেভারটা ইনহ্যান্স হবে ভিতরে। বাস, এখন আমি মাছটা স্টিম করা দেখাচ্ছি। আমি এখানে স্টিম করার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেবো না, অল্প একটু দেবো, কারণ মাছটা আমার জাস্ট পনেরো মিনিট স্টিম করলে হবে। তারপর একটা নেট দিয়ে দিচ্ছি। আপনাদের বাসা যদি রাইস কুকার থাকে, রাইস কুকারে তো স্টিমার থাকে, ওই স্টিমারও করা যাবে, সমস্যা নেই। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি মাছটা এভাবে স্টিমে পনেরো মিনিট রাখবো, তবে এই টাইমটা হচ্ছে ডিপেন্ড করে মাছের সাইজের উপরে। মাছের সাইজটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে ষোলো সতেরো মিনিট বা বিশ মিনিটও লাগতে পারে। আমার যেহেতু মাছটার সাইজ ছোট, দুইটা মাছ এক কেজি একশো গ্রাম হয়েছে, প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো করে। যদি আরও বড় সাইজ হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে। তারপর আমি এভাবে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আমি প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ও, চমৎকার একটা ফ্লেভার আসছে। মাছের যে কাঁচা গন্ধ ছিল সেটা একেবারেই নেই। আমি এখন এটা সরিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে সসটা বানানো দেখাচ্ছি। এখানে আমি এক টেবিল স্পুন ম্যাগি সস নিয়ে নিচ্ছি। এই যে ম্যাগি সসটা, এটা আমরা অনেকেই দেখতে চেয়েছিলাম যে ম্যাগি সস আমি কোনটা ব্যবহার করি। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আপনাদের জন্য দেখাচ্ছি। এক টেবিল স্পুন সয়া সস, এক টেবিল স্পুন ফিশ সস, এক টেবিল স্পুন ব্রাউন সুগার। আপনারা চাইলে নর্মাল সুগারটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট ব্রাউন সুগারটা থাকলে একটু টেস্টটা ভালো আসবে। আমি এক টেবিল স্পুন ব্রাউন সুগার দিয়েছি। এখন এখানে জাস্ট আমি ধনিয়া পাতাটা অ্যাড করব। আর একটা সিক্রেট জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক ভিনেগার। আপনারা অনেকে দেখতে চেয়েছেন এই যে ব্ল্যাক ভিনেগার। আমি এখান থেকে ব্ল্যাক ভিনেগার দেবো জাস্ট অল্প একটু, জাস্ট ওয়ান টি স্পুনের মতো ব্ল্যাক ভিনেগার দেবো। এই ব্ল্যাক ভিনেগার দেওয়ার কারণে কিন্তু টেস্ট ডাবল হয়ে যায়। আপনাদের যদি ব্ল্যাক ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল ভিনেগারও দিতে পারেন, তবে ব্ল্যাক ভিনেগারের যে ফ্লেভার সেই ফ্লেভারটা আসবে না। আর অল্প একটু পরিমাণ তিলের তেল, একেবারে জাস্ট ড্রপ, অতিরিক্ত দেওয়া যাবে না কারণ এটার ফ্লেভার অনেক স্ট্রং। জাস্ট দুই তিন ড্রপ এই তিলের তেলটা দিয়েছি আমি এই সসটার সাথে। That's it, আমার সসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে কিভাবে এটা ফিশের সাথে পরিবেশন করবেন সেটা দেখাচ্ছি। সস বানানোর জন্য আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন। এক টেবিল স্পুনের মতো গার্লিক চপ, রসুন চপ করে দিচ্ছি। রসুনগুলো যখন একেবারে ব্রাউন কালার হয়ে যাবে তারপর সসগুলো ঢেলে দিব। একটু খেয়াল রাখতে হবে রসুনগুলো যাতে পুড়ে না যায়। জাস্ট রসুনগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, তারপর আমি সসগুলো ঢেলে দিচ্ছি। সস কিন্তু আর কুক করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সসগুলো অধিকাংশ সসই কাঁচা খাওয়া যায়। ব্যাস, এখন আমি এই সসটা মাছের উপর ঢেলে দেবো। মাছটা কিন্তু খুব কেয়ারফুলি তুলতে হবে, কারণ মাছটা অনেক সফট হয়ে যায় স্টিম করার পর। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। আসলে দেশীয় মাছ স্টিম করে খাওয়া যায়, এটাও একটা টেকনিকের ব্যাপার। তারপর আমি সসগুলো উপরে দিয়ে দিচ্ছি মাছের। এই সসটা খুবই সিম্পল, এখানে কঠিন কিছু না। আর এই সস দিয়ে আপনার যে কোনো স্টিম ফিশ খুব টেস্টি হয়। এই যে দেখেন মাছটা কত জুসি হয়েছে, মাশাআল্লাহ। ওকে, আমি একটু ট্রাই করে দেখি। এটা আসলে খুবই হেলদি একটা ডিশ। শুধু আপনারা সয়াবিন তেল ইউজ না করে অলিভ অয়েলটা ইউজ করলে হেলদি হয়ে যাবে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ। বিশ্বাস করেন এই তেলাপিয়া মাছ দিয়ে স্টিম ফিশটা এত চমৎকার হয়, ইভেন তো সামুদ্রিক মাছও এত টেস্ট লাগে না, because of তেলাপিয়া মাছ স্টিম করার পর গন্ধ থাকে না, এই জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।